New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। নাগরিকদের সচেতন করতে এবং নাগরিক প্রতিরক্ষার গুরুত্ব তুলে ধরতে প্রতি বছর ছয়ই ডিসেম্বর সিভিল ডিফেন্স ডে পালিত হয়। সিভিল ডিফেন্সের সঙ্কটের সময় জনগণকে সুরক্ষা প্রদান করে। প্রতি বছরের মতো শুক্রবার জলপাইগুড়িতে পালিত হলো সিভিল ডিফেন্স ডে। জাতীয় পতাকা ও সিভিল ডিফেন্সের পতাকা উত্তোলন করে অনুষ্ঠানের সূচনা করেন জলপাইগুড়ি জেলা শাসক শামা পারভিন। এছাড়াও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক ধীমান বারুই, মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী সহ অন্য আধিকারিকেরা। এদিনের অনুষ্ঠানে সিভিল ডিফেন্সের বিভিন্ন কার্যক্রম প্রদর্শিত হয়। পাশাপাশি সারা বছর ধরে নানা ধরনের বিপর্যয়, দুর্ঘটনায় সিভিল ডিফেন্স কর্মীরা কিভাবে উদ্ধার কাজ করেন তাও প্রদর্শনীর মাধ্যমে তুলে ধরা হয়। সিভিল ডিফেন্স ডে উপলক্ষে জেলা শাসক শামা পারভিন বলেন, আমাদের সিভিল ডিফেন্স কর্মীরা বিগত দু বছরের প্রমাণ করে দিয়েছে তারা যে কোনো বিপর্যয়ের মোকাবিলায় কতটা সমর্থ।
করে আমাদের যখনও এরকম হয়, ওরা এটা পার্টিসিপেট করে আমাদের ডিজাস্টারকে ম্যানেজ করে। আপনারা সবাই দেখেছেন, এই বছরে যখন বার্নিশে হয়েছিল, সব থেকে আগে, সব থেকে প্রথম কে পৌঁছেছে? পৌঁছেছে আমাদের সিভিল ডিফেন্সের লোক পৌঁছেছে।